গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করলাম নতুন বাড়িতে, কারণ নতুন বাড়িতে চলে এসেছি। তো চলুন আজকে ছোট্ট একটা ব্লগ আপনার সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা শেষ অবধি দেখুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থাকবেন, কারণ নতুন বাড়ির ব্লগ, ছোটো ছোটো ব্লগ দেবো, আশা করি ভালো লাগবে আপনাদের। চলুন, আমি স্নান টান করা হয়ে গেছে আমার, এবার যাবো গিয়ে পুজো করতে। এই যে আমার পুজোর ঘর দেখতে পাচ্ছেন, চলুন, এই যে আমার পুজোর ঘর, এই যে ঠাকুরকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, ঠাকুর জেগে গেছে, এখন জাস্ট পুজোটা করব, স্নান টান করে পুজো করতে এসছি। চলুন, পুজো করা পুরো ফিনিশিং। ঠাকুর ভোগ নিবেদন করেছিলাম, ভোগ তুলে নিয়েছি, ঠিক আছে। এবার চলুন, পুজো করা হয়ে গেছে, আসনটা গুছিয়ে দিই। তো বন্ধুরা আজকে আপনাদের সাথে শেয়ার করব গিয়ে আমার নতুন বাড়ির বেডরুম। তো চলুন ভেতরে চলুন, আপনাদেরকে দেখাবো গিয়ে কেমন লাগছে আমার বেডরুমটা। এটা হলো গিয়ে দরজা, আর এই যে দেখুন আমার বেডরুম। এখনও সাজানো হয়নি, অনেক কাজ বাকি আছে, আর কিছু গোছানো হয়নি। যাই হোক যেমনি আছে তো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই হলো গিয়ে আমার রুম, এখনও গোছানো হয়নি, এই যে সব উপরে রাখা আছে। এই যে এটা হলো গিয়ে আমার বেড, বেডে ওই যে সেলফি স্টিকটা আছে, ঠিক আছে। এইদিকে একটা জানালা আর ওইদিকে একটা জানালা, আর এই যে উপরে হুম অনেকগুলো বাল্ব আছে, আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন এখনো কাজ বাকি আছে, এই যে তারগুলো আছে তো এখনো কাজ চলবে, আরও বাল্ব ই হবে, বাল্বের মধ্যে চেন লাগবে, অনেক কাজ বাকি আছে। এই যে কাজ করছে, কার্টুন রাখা আছে। তো যাই হোক, এই যে আমার ঘর কেমন লাগছে আপনারা বলবেন। হুম এখনো অনেক কিছু কেনা বাকি ঘরের ফার্নিচার, এখানে ওয়াল শোকেস করব, তো যার জন্য এই রুমটাতে ওয়াল শোকেস করব। আর ইচ্ছা আছে ঘরটা ভালো করে সাজানোর। যাই হোক এখন নতুন মানে সবে ঢুকলাম, এখন আস্তে আস্তে করে সব কাজ হবে, ঠিক আছে। এই হলো গিয়ে আমার ঘরের লুক, কেমন লাগছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ছোট ছোট ব্লগ শেয়ার করবো, আপনারা দেখবেন। আশা করি নতুন বাড়ির ব্লগ আপনাদের ভালো লাগবে। হুম এবার আপনাদেরকে জানালা থেকে বাইরের পরিবেশটা দেখায়। এই যে দেখুন বাইরের পরিবেশটা দেখতে পাচ্ছেন? কাঁচটা খুলে দিলে আরো অনেক আলো আসে। এই যে দেখুন, খুললে বিছানায় দেখেন রৌদ্র, এই যে। তাহলে ভাবুন কত আলো আমার ঘরে। হ্যাঁ, মানে জানালা খুললে আর লাইট জ্বালানোর আর প্রয়োজন নেই। আর এই দিকেও এই যে দেখুন কত আলো, এই যে দেখুন জানালাটা খোলাই আছে, দেখতে পাচ্ছেন? খুলে পুরো ঘর সূর্যের আলো ঢোকে, খুব সুন্দর আলো হয়। তো সবসময় খোলা রাখি না, কারণ ধুলোবালির ব্যাপার আছে, যার জন্য যখন ইচ্ছা হয় একটু দুপুরবেলার পরে, মানে রান্না বান্নার পরে একটু পুরো জানালা টানালা সব খুলে দিই, এমনি হাফ খোলা থাকে অল্প অল্প করে। তো হুম আজকে এই ঘরটা দেখালাম, এরপরে অন্য ঘর দেখাবো, আমার মেয়ের ঘর, গেস্ট রুম, ডাইনিং পুরোটা শেয়ার করবো। আপনারা জাস্ট ব্লগগুলো দেখবেন, সাথে থাকবেন, আর অবশ্যই অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে বলবেন। হুম এই যে এই যে দরজার পুরো ঘর, ঠিক আছে, আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা কেমন লাগছে আপনাদেরকে আমার ঘরটা, কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। হুম আর অবশ্যই অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। একটু হালকা লিপস্টিক দিলাম, কারণ লিপস্টিক না দিলে কেমন যেন লাগছে ফ্যাকাশে ফ্যাকাশে। যাই হোক, এমনিও হালকা দিয়েছি। তো কেমন লাগছে আমার নতুন ঘরটা অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। হুম তো চলুন দেখি কি রান্না বান্না হচ্ছে, সেটা আপনাদের সাথে অল্প শেয়ার করব, কারণ খুব বড় ব্লগ করব না। খুব বড় বড় যদি ব্লগ করি তাহলে হয়তো দেখতে আপনাদের অসুবিধা হবে। তো প্লিজ পাশে থাকবেন, অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে বলবেন। হ্যাঁ, আর সাজেশন দিতে পারেন যে কোথায় কি করলে ভালো লাগবে, অবশ্যই বলতে পারেন। ঠিক আছে, চলুন।
তো বন্ধুরা আজকে আপনাদের সাথে শেয়ার করব গিয়ে আমার নতুন বাড়ির বেডরুম। তো চলুন ভেতরে চলুন, আপনাদেরকে দেখাবো গিয়ে কেমন লাগছে আমার বেডরুমটা। এটা হলো গিয়ে দরজা, আর এই যে দেখুন আমার বেডরুম। এখনও সাজানো হয়নি, অনেক কাজ বাকি আছে, আর এখনও অনেক কাজ বাকি আছে।
এই যে দেখুন রান্না করে চলে এসেছি, এই যে মাছ ভাজছি, আর এখানে ভাতের হাঁড়ি চাপিয়েছি, এখনো চাল দেওয়া হয়নি, জল জাস্ট গরম হয়ে আসছে। তো এই যে রান্না বান্না করবো, ঠিক আছে। কি দিয়ে মাছ করবো এখনো ভাবা হয়নি। বাপরে বাপরে, মাছগুলো ফুটছে ফাটাফাট করে। বন্ধুরা আজকের মতো ব্লগটা এই যে মানে মাছ ভাজা থেকে শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমরা কমেন্ট বক্সে বলবেন আপনারা। আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে ছোটো ছোটো ভালো ভালো ব্লগ, সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করবো। আর হ্যাঁ, আমি ভেলোর যাওয়ার আছি, তো তখনও কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সামনে আসবে, অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলে নজর রাখবেন। চলুন আজকের মতো টাটা।